সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকে আবেদন করতে চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো বাংলাদেশ ব্যাংকে আজকে আমরা নোটিশ নিয়ে আলোচনা করব, সার্কুলারটি নিয়ে আলোচনা করব যে কোন কোন বিষয়ে এবং কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা ইতিমধ্যে জেনেছি প্রায় সাতাত্তরটি পদ খালি রয়েছে এবং এই পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা পদ আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিই। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ Bank প্রধান কার্যালয় মতিঝিল শাখা থেকে নিয়োগটি প্রকাশিত হয়েছে। যে সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লি গাজীপুরে নিম্নোক্ত পদসমূহে নির্ধারিত বেতন স্কেলে এবং প্রচলিত বিধি অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাবাদিতে অস্থায়ীভাবে নিয়োগ প্যানেল প্রস্তুতি নিমিত্তে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদসমূহে আবেদনের জন্য আবশ্যকীয় শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স, অন্যান্য প্রয়োজনীয়তা তথ্যাদি নিম্নে প্রদান করা হলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে রয়েছে পদের নাম হচ্ছে সহকারী ব্যবস্থাপক জেনারেল। এটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। তো দ্বিতীয় সহকারী ব্যবস্থাপক, এটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে পদের সংখ্যা রয়েছে একটি। তো আমরা প্রথমে যেটি দেখেছি সহকারী ব্যবস্থাপক জেনারেল, সেখানে পদের সংখ্যা রয়েছিল তিনটি। তো এখানে বেতন উল্লেখ করা রয়েছে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো আমরা সহকারী ব্যবস্থাপক দেখতে পাচ্ছি এখানে পদের সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যেই কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক উৎপাদন, এটি হচ্ছে পদের সংখ্যা রয়েছে তিনটি, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে প্রথমে যেটি বলেছিলাম সেটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল অবলিক শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা এ এম আই এর এ এবং বি সেকশন পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তো চার নম্বর আমরা দেখতে পাচ্ছি সহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে একটি, নবম গ্রেড, বেতন ওটাই, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী যে কোনো দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে।
তো নিরাপত্তা কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তার পদ একটি, নবম গ্রেড, বেতন ওটাই। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। তবে সেনাবাহিনীর জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে রয়েছে ষষ্ঠ নাম্বারে অফিসার জেনারেল, এখানে পদের সংখ্যা রয়েছে তিনটি, গ্রেড হচ্ছে দশম, এখানে হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো ছয় ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত সেখানে বেতন নির্ধারণ করা হয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। এরপর রয়েছে সপ্তম নাম্বার সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন, এটি হচ্ছে পদের সংখ্যা একটি, গ্রেড দশম, বেতন ওটাই, diploma in graphic arts printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। টেকনিশিয়ান অরিজিনেশন আট নম্বরে, এটি হচ্ছে ষোলোতম গ্রেড, এটা হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত, বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি গ্রাফিক আর্টসের ডিপ্লোমা থাকতে হবে। তো টেকনিশিয়ান নবম আমরা দেখতে পাচ্ছি টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, এটি হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন ওই বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগসমূহ ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। টেকনিশিয়ান মেকানিক্যাল, এটি হচ্ছে পদের সংখ্যা দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, তারপর হচ্ছে বেতন সংখ্যা ষোলো থেকে বাইশ হাজার টাকা। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তর অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে যন্ত্র কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। এগারো নম্বরে টেকনিশিয়ান বিদ্যুৎ, আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে দুইটি, এটা হচ্ছে গ্রেড ষোলো, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। বারো নম্বরে রয়েছে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেড, সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তর অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে পুরো কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। ডিস্ট্রিবিউটর তেরো নম্বরে, এটি হচ্ছে আঠারোতম গ্রেড, আট হাজার থেকে একুশ হাজার টাকা পর্যন্ত, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এসএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, এটি হচ্ছে পদের সংখ্যা তিনটি, বিশতম গ্রেড, আট হাজার থেকে বিশ হাজার টাকা, এসএসসি সমমান।
সমমান পাস, এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। তো যারা ভোকেশনাল থেকে পাস করা তাদের অগ্রাধিকার একটু বেশি থাকবে। জুনিয়র টেকনিশিয়ান, এখানে দুইটি পদ রয়েছে, এখানে গ্রেড হচ্ছে আট হাজার থেকে দশ বাইশ হাজার পর্যন্ত। এখানে পদের গ্রেড হচ্ছে বিশ, আট হাজার থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এসএসসি সমান পাস বা সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, এটি হচ্ছে বিশতম গ্রেড, পাঁচজন, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এসএসসি বা সমমান পাস সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান, এটি হচ্ছে মেকানিক্যাল, এখানে পদের সংখ্যা তিনটি, বিশতম, এসএসসি বা পাস যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এরপরে হচ্ছে আমাদের আঠারো নম্বর জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, এখানে পদের সংখ্যা দুইটি, এসএসসি বা সমমান পাস তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, এখানে হচ্ছে দুইটি পদের সংখ্যা, এসএসসি সমমান পাস বা যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। এখানে রয়েছে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, এখানে পদের সংখ্যা রয়েছে পনেরোটি, এখানে সবচেয়ে পদের সংখ্যা বেশি, এখানে গ্রেড হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার পর্যন্ত, এসএসসি সমমান পাস বা সংশ্লিষ্ট বিষয় এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। তো junior caretaker peon, junior caretaker cleaner, junior caretaker মালি, এগুলি সব পদের সংখ্যা একই। জুনিয়র কেয়ারটেকার ক্লিনার হচ্ছে দশ জন, জুনিয়র কেয়ারটেকার পিয়ন হচ্ছে নয় জন, জুনিয়র কেয়ারটেকার মালি হচ্ছে তিনজন। টোটালে গ্রেড হচ্ছে বিশ, বেতন সংখ্যা হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার পর্যন্ত থাকবে, এসএসসি সমমান পাস। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন আপনারা অতি সত্বর কিন্তু আবেদন করতে হবে। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, অর্থাৎ আমাদের এই টিম দ্বারা আপনারা আবেদন করতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটি করে দিব এবং সঠিক নিয়মে আবেদনটি করে দিব। তো এখানে আমরা আরও একটি বিষয় উল্লেখ্য যে দেখতে পাচ্ছি, চোদ্দ হতে তেইশ নং ক্রমিকের বর্ণিত পদসমূহে ব্যতীত অবশিষ্ট সকল ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত, অর্থাৎ আপনারা অক্টোবর মাসের, বর্তমান রয়েছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ফি প্রদান পেমেন্ট ভেরিফিকেশনের শেষ তারিখ সময় হচ্ছে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দেওয়া যাবে, অর্থাৎ শেষ তারিখ পর্যন্ত। তবে এর আগে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনারা শেষ তারিখ পর্যন্ত কাউন্ট হবে। ফি প্রদান, আবেদন ফি অফেরতযোগ্য দুইশত টাকা বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। বাংলা কিউআর, আচ্ছা বাংলা কিউআর কি সেটা আমরা আমাদের আবেদন করার যে প্রক্রিয়া সেই আবেদনে আমরা দেখিয়ে দিব। তো শিক্ষা মন্ত্রণালয় দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন জারি করেছে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে five point zero zero point scale G P A three point বা তদূর্ধ্ব প্রথম শ্রেণী অবলিক বিভাগ, জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের কম হলে দ্বিতীয় বিভাগ, জিপিএ ওয়ান পয়েন্ট থেকে টু পয়েন্টের কম হলে তৃতীয় বিভাগ। এটি হচ্ছে মানটা নির্ণয় করে দিয়েছে তারা। তো অতএব আমাদেরকে যেটা করতে হবে, আবেদন করার জন্য দুইশত টাকা সরকারি ফি জমা দিতে হবে। আর হচ্ছে এই টাকাটি আপনারা অনলাইনে দিতে পারেন, কিভাবে দিতে হবে সেটি আমরা আবেদন করার যেই প্রক্রিয়া সেখানে দেখিয়ে দেব। তো আপনারা যারা আবেদন করবেন, অর্থাৎ আমাদের মাধ্যমে আবেদন করতে চান বা আবেদনের ভিডিও পেতে চান, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট দেখে সে অনুযায়ী আমরা ভিডিওটি তৈরি করব। তো এই ছিল আমাদের আজকের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত যেই জরুরি নোটিশ সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আবেদন সংক্রান্ত ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আবেদনের সেই ভিডিওটি দিব। তবে রিসেন্টলি আমাদের আবেদনের ভিডিওটি আসবে, আপনারা সেখানেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অতএব যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।